দুই হইল উকিল।
ভাবুন তো, আপনার সবচেয়ে ব্যক্তিগত মুহূর্তটা যদি হঠাৎ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় তাহলে ব্যাপারটা কেমন হবে? মানুষের সামনে মুখ দেখানো তো দূরের কথা, হয়তো বেঁচে থাকাটাই তখন দুর্বিষহ হয়ে উঠবে। আর যখন এমনটা ঘটনাই ছড়িয়ে পড়ে শহর জুড়ে, তখন শুধু ব্যক্তিগত জীবন নয়, সমাজের ভিত কাঠামো নড়ে চড়ে বসে। এই ঈদে এমনই এক ভয়াবহ রহস্যের মুখোমুখি দাঁড় করাবে আরিফিন শুভর নীলচক্র সিনেমাটি। ২২শে মে প্রকাশিত ট্রেলারে দেখানো হয়েছে কিভাবে একের পর এক ব্যক্তিগত ভিডিও ফাঁস হচ্ছে শহরের অলিগলিতে। আতঙ্ক আর অবিশ্বাস ছড়িয়ে পড়েছে চারদিকে। শহরের বুকে ছড়িয়ে পড়া এই নীল চক্র এক অদৃশ্য চক্র, যারা মুখোশ পরে এই অন্ধকার মঞ্চে খেলা পরিচালনা করছে। সিনেমার পরিচালক মিঠু খান বলেছেন, এই সিনেমায় আমরা তুলে ধরেছি একটি অপরাধের যন্ত্রণাদায়ক বাস্তবতা, ব্লু film র্যাকেট। এটা শুধু গল্প নয়, আমাদের সমাজের আড়ালে লুকিয়ে থাকা একটি ভয়াবহ সত্য। সিনেমার মুখ্য চরিত্রে অভিনয় করা আরিফিন শুভ বলেন, একটি ভিডিও কিভাবে একজন মানুষের পুরো জীবন উল্টে দিতে পারে সেটাই নীলচক্রে তুলে ধরবে। এটা শুধু থ্রিলার নয়, মানুষের বাস্তব ভয় আর সংগ্রামের গল্প। সিনেমায় আরিফিন শুভ ছাড়াও আছে মন্দিরা চক্রবর্তী, ফজলুর রহমান বাবু, শিরিন আলম, খালেদা আক্তার কল্পনা, শাহেদ আলী, প্রিয়ন্তী উর্বি এবং মাসুম রেজওয়ান। নীলচক্র সেই ভয়াল চক্রের নাম যাদের হাতে জিম্মি রয়েছে একাধিক ব্যক্তির প্রাইভেসি আর সম্মান। এই সিনেমায় দেখাবে কিভাবে এক একটি ভিডিও ফাঁস হয়ে শহরকে গ্রাস করে ভয় আর আতঙ্কে। এই ঈদে সেই চক্রের মুখোশ উন্মোচন করবে আরিফিন শুভ, যেখানে শেষ পর্যন্ত জয়ী হবে সত্য আর সাহস।
তিন টাইপের লোক।